10101 এই সংখ্যাটা দেওয়া আছে বাইনারিতে, বলছে কি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। দেখো দেওয়া আছে কি 10101, এই অঙ্কটাকে বলছে কি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। এখন আমরা যে কাজটা করব, প্রথমে বাইনারি থেকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হলে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। বেজের উপর পাওয়ার ধরে গুণ করে আমরা যোগ করব। যেমন আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে এখান থেকে একটি অঙ্ক লিখবো। এখানে কত আছে বলতো? 1, এই যে আমরা 1 লিখবো। পরে আমরা পূরণ দিয়ে আমরা বেজ লিখবো। বেজ আমার কত আছে? 2, এই যে আমরা 2 লিখবো। পর আবার প্লাস। আবার বলছি দেখো আমরা প্রথমে এখান থেকে একটি অঙ্ক লিখবো। এখানে অঙ্ক কত আছে বলতো? 1, এই যে আমরা এখানে 1 লিখবো। পরে 1-এর পরে আমরা ইনটু দিয়ে আমরা লিখবো বেজ। বেজ আমার কত আছে? 2, এই যে আমরা 2 লিখবো। যখন একটি অঙ্ক দেখে আরেকটি অঙ্কের মধ্যে আমরা যাব তখনই আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। যেমন আমরা এই যে একটা অঙ্ক দেখে আমরা আরেকটা অঙ্কের মধ্যে যাচ্ছি তখন আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। পরে কত আছে বলতো? 0, এই যে আমরা এখানে লিখবো 0। পরে আবার ইন্টু দিয়ে পরে আমরা পরে কি লিখবো? বেজ। বেজ আমার কত আছে? 2। পরে আবার প্লাস দেও, পরে তৃতীয় সংখ্যা লিখো, তৃতীয় সংখ্যা কত আছে? 1। পরে আবার পূরণ দেও, পরে আবার বেজ লিখবো। পরে আবার যখন তৃতীয় সংখ্যা থেকে আমরা 4 নম্বর অঙ্কে যাব তখন আবার আমরা প্লাস চিহ্ন ব্যবহার করবো। পরে কত আছে? 0, পূরণ, পরে আবার 2, পরে আবার প্লাস, পরে কত আছে? 1 পূরণ 2। এভাবে আমরা লিখতেই থাকবো। যদি আরও অঙ্ক থাকতো তাহলে আমরা আরও লিখতাম। আবার বলছি প্রথম আমরা এখান থেকে একটি অঙ্ক লিখবো, লেখার পর আমরা পূরণ দিয়ে আমরা বেজ লিখবো। বেজ আমার কত আছে বাইনারি বলতো? 2 আছে, এই যে আমরা এই জন্য আমরা 2 লিখছি। পরে যখন প্রথম সংখ্যা থেকে আমরা দ্বিতীয় সংখ্যায় যাব তখন আবার আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। পরে কত আছে? 0, এই যে আমরা 0 লিখছি। লেখার পরে পরে আবার আমরা পূরণ দিয়ে বেজ লিখবো। লেখার পর যখন দ্বিতীয় সংখ্যা থেকে আমরা তৃতীয় সংখ্যা যাব তখন আবার আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। করার পরে কত আছে বলতো? 1, এই যে আমরা 1 লিখছি, পরে আবার পূরণ 2। এভাবে আমরা লিখতে থাকবো। তোমরা এখনই আমাকে জানাও এই লাইনটা বুঝতে পারছো কিনা, এখনই আমাকে জানাও। আর এই লাইনটার উপর যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা করতে পারো। জি এখন আমরা যে কাজটা করব, আমরা লাস্ট থেকে আমরা পাওয়ারের উপর যে বেজের উপর আমরা পাওয়ার দিয়ে আসবো। প্রথম বেজ আমার কত আছে বলতো? 2। আমরা প্রথম বেজের উপর পাওয়ার দিব 0। প্রথম বেজের উপর আমরা পাওয়ার কত দিব? 0। পরে লিখবো 1, এই যে 1, পরে হচ্ছে 2, পরে 3, পরে 4, এভাবে চলতে থাকবে। আমরা লাস্টে থেকে আমরা বেজের উপর পাওয়ার দিয়ে আসবো। প্রথম পাওয়ার আমরা কত লিখছি বলতো? 0 লিখছি। পরে লিখবো কত? 1, পরে 2, পরে 3, পরে 4, পরে 5, এভাবে চলতেই থাকবে। এখন আমরা যেই কাজটা করবো, দেখো 1, এই যে আমরা লিখবো 1 ইন্টু ধর 2 এর উপর পাওয়ার দিলে কত হয়? এখন 2 এর উপর পাওয়ার হচ্ছে 4 বলতে আমরা বুঝি 4টে 2 গুণাকার আছে। কয়টা 2 বলতো? 4টা। এবার 4 দুগুণে 8 9, মানে 2 হয়েছে 4 বার গুণ করতে হবে। যেমন আমরা এই যে 1 2 3 4, এভাবে চারটে 2 গুণ আকার আছে, এবার আমরা গুণ করবো। দাও 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, তার মানে 2 এর উপর পাওয়ার যদি 4 হয় তাহলে আমার কত হয়? 16 হয়। তাহলে আমরা এখানে লিখবো কত বলতো? 16, পরে যে প্লাস প্লাস এই যে 0 0 ইন্টু 2 এর উপরে কিউব দিলে কত হয়? 3 যে 2 একসাথে গুণ করবো, 2 দোকানে 4, 4 দোকানে 8, তাহলে আমার কত হইতেছে বলতো? 8। এই যে আমরা এখানে লিখবো 8, পরে যে প্লাস প্লাস 1 1 ইন্টু 2 এর উপর পাওয়ার কত আছে? 2, দুইটা 2 একসাথে গুণ করবো, 2 দোকানে 4, পরে আবার প্লাস, পরে যে 0 ইন্টু 2 এর উপর 1 মানে কত? 2 প্লাস 1 ইন্টু, এখন ধর 2 এর উপর পাওয়ার কত আছে বলতো? 0। আমরা জানি যে কোনো অঙ্কের উপর পাওয়ার যদি শূন্য হয় তার মান হচ্ছে 1। আমরা যে কোনো সংখ্যা ধরো আমরা এখানে দেওয়া আছে রুট ওভার এক্স এর উপর পাওয়ার কত আছে? 0, তার মান কত? 1। রুট 3 উপর পাওয়ার আছে 0, তার মান 1। মানে যে কোনো অঙ্কের উপর যদি পাওয়ার শূন্য হয় তার মান হচ্ছে 1। এই যে আমরা তার মানে এখানে আমরা 2 এর উপর পাওয়ার কত আছে? 0, এতটুকু পরিবর্তে আমরা কত বসাবো? 1। আবারও বলছি দেখো 1 1 ইন্টু ইন্টু 2 এর উপর 4 দিলে কত হয়? 16, plus plus 0 0 into into 2 এর উপরে কিউব দিলে কত হয়? 8, plus plus 1 1 into into 2 এর উপর স্কোয়ার দিলে কত হয়? 4, পরে প্লাস প্লাস 0 যেভাবে আছে ভাই বসা, পরে যে 2 এর উপর 1 মানে কত? 2, প্লাস প্লাস 1 1। যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি শূন্য হয় তার মান হচ্ছে 1। এখন আমরা যেই কাজটা করব, দেখো আমরা এইটুকু গুণ আকার আছে আমরা গুণ করি, 16-র সাথে 1 গুণ করলে কত হয় বলতো? 16 হয়। এই যে আমরা এখানে 16 বসালাম, 16 পরে 1 গুণ করলে কত হয় বলতো? 16। এই যে আমরা এখানে 16 বসাবো, পরে প্লাস প্লাস এইটার সাথে 8 গুণ করলে 0, প্লাস 4-এর সাথে 1 গুণ করলে 4, পরে আবার 0-র সাথে 2 গুণ করলে 0, প্লাস 1-এর সাথে 1 গুণ করলে 1। আবার বলছি 16-র সাথে আমরা 1টা কি আকার আছে? গুণ আকার আছে, গুণ করো 16-র সাথে 1 গুণ করলে কত হয়? 16, প্লাস প্লাস এইটার সাথে 0 গুণ করলে 0, প্লাস প্লাস 4-এর সাথে 1 গুণ করো 4, প্লাস প্লাস 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে গুণফল 0 হয়, যে আমরা 0 বসালাম, আর 1-এর সাথে 1 গুণ করলে 1। এখন আমরা এই সংখ্যাগুলো যোগ করবো, তো 16 আর 4 যোগ করলে 20, 20 আর 1 যোগ করলে কত হয়? 21। এতটুকুই হচ্ছে কি আমার 10101 এর বাইনারি দশ ভিত্তিক সংখ্যার মান 21। আর এই অঙ্কটির মধ্যে তোমাদের মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারো।
দেখো 2 নাম্বার যে অঙ্কটি দেওয়া আছে 1 1 0 0 1 1, এই সংখ্যাটা আসছে কি বাইনারিতে, বলছে কি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। আজকে আমরা বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তরে যে নিয়মটা আছে এটা আমরা ভালোভাবে আজকে শেখার চেষ্টা করব। তাই দেখো আমাদের এই অঙ্কটা দেওয়া আছে, বলছে কি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। এখন আমরা যে কাজটা করব, প্রথমে আমি আগে যে অঙ্কটা যেভাবে করছি ঠিক এই অঙ্কটা আমরা এভাবে করব। তাহলে আমরা এখানে কত আছে বলতো? 1, এই যে আমরা এখানে 1 লিখবো, লেখার পর আমরা ইন্টু দিব, দেওয়ার পর আমরা বেজ কত আছে 2, এই যে আমরা 2 লিখবো, পর আবার প্লাস, পর দ্বিতীয় সংখ্যাটা কত আছে বলতো? 1, এই যে আমরা 1 লিখবো, পর আবার পূরণ দিয়ে আমরা 2 লিখবো, পর আবার তৃতীয় সংখ্যা কত আছে 0, এই যে প্লাস লিখে 0 লিখে পর আবার আমরা 2 লিখবো, পর আবার প্লাস, পরে কত আছে বলতো 0, এই যে আমরা 0 দিয়ে আমরা পূরণ দিয়ে আবার 2 লিখবো, এই যে 2, পর আবার প্লাস, পরে কত আছে বলতো 1, এই যে আমরা 1 লিখবো, পর আবার পূরণ 2, পর আবার প্লাস, পরের সঙ্গে কত আছে 1, পূরণ 2, এই যে এভাবে আমরা কি লিখতে থাকবো। এখন আমরা দেখো আমরা লেখা শেষ হওয়ার পরে আমরা যেই কাজটা করব, আমরা লাস্টে থেকে আমরা বেজের উপর পাওয়ারটি দিয়ে আসবো। তাই প্রথম বেজ কত আছে বলতো 2 আছে না, তাই প্রথম লাস্ট থেকে বেজের উপর পাওয়ারটা দেবো। প্রথম বেজের উপর পাওয়ার কত লাগবো 0, পরে লিখবো 1, পরে 2, পরে 3, পরে 4, পরে 5, এই যে আমরা 5 দিলাম। এখন আমরা দেখো এই যে 1, এই 1 যেভাবে আছে এইভাবে রেখে দাও। দেওয়ার পরে এখন 2 এর উপর পাওয়ারটা কত আছে 5, 2 এর উপর পাওয়ার কত আছে 5, তার মানে 5টা 2 তোমার একসাথে গুণ করতে হবে। তাই 5টা 2 গুণ করলে দেখি আমার ফল কত আসে, এই যে 1 2 3 4 5, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32, তার মানে 2 এর উপরে 5 দিলে কত হয় 32 হয়। এই যে আমরা এখানে 32 লিখবো, পরে আবার প্লাস, এই যে 1 1 ইন্টু 2 এর উপর 4 দিলে কত হয় 16, প্লাস এখানে কত আছে 0, পরে আবার পূরণ দিয়ে 2 এর উপরে কিউব দিলে কত হয় 8, প্লাস 0, এই যে আমরা 0 লিখবো, আবার 2 এর উপরে 4 দিলে 2 এর উপরে 2 দিলে কত হয় 4, এই যে আমরা 4 দিলে পরে প্লাস প্লাস 1 1 ইন্টু 2 এর উপর 1 দিলে কত হয় 2, প্লাস 1 পূরণ যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি শূন্য হয় তার মান হচ্ছে 1, এই যে আমরা 1 বসাই দিলাম। এখন যেগুলা গুণ আকার আছে এগুলা গুণ করবা, যেমন এই যে 32-এর সাথে 1 গুণ করলে কত হয় বলতো 32 কে 32, পরে যে প্লাস প্লাস 16-র সাথে 1 গুণ করলে 16, প্লাস 0-র সাথে 8 গুণ করলে 0, প্লাস পরে আবার 0-র সাথে 4 গুণ করলে কত হয় বলতো 0, পরে 2 এর সাথে 1 গুণ করো 2, পরে প্লাস 1-এর সাথে 1 গুণ করলে কত হয় 1। এখন আমরা এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমরা কি করবো বলতো যোগ করব। যেমন এখানে আছে কত 31 প্লাস 16, তাহলে আমরা 31 প্লাস 16 গুণ যোগ করার পরে এখানে কত আছে বলতো প্লাস 2, plus 1, এই সংখ্যাগুলো আমরা একসাথে যোগ করব। এই যে 31 16 পরে plus 0 plus 0 plus 2 plus 1, এই অঙ্কগুলো যদি আমরা একসাথে যোগ করি তাহলে হবে কত? 50। এই 50টা কি 10 ভিত্তিক সংখ্যা। তাহলে এই যে 11 1 1 0 0 1 1 1, এই যে বাইনারি যে সংখ্যাটা আছে এই সংখ্যাটি 10 ভিত্তিক অঙ্ক সংখ্যা হচ্ছে 50। এটি বলছিল এখানে নির্ণয় করার জন্য, আর এই অঙ্কের সমাধান হচ্ছে 50। এই অঙ্কটির মধ্যে যদি তোমাদের মধ্যে কারো কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারো। জি জাহিদুল ইসলাম প্রশ্ন করছেন, স্যার 0 যদি না দিই তাহলে সমস্যা হবে। 0 যদি না দিই তাহলে সমস্যা হবে। জি জাহিদুল ইসলাম, তুমি প্রশ্নটা কোথায় 0 দিলে না দিলে সমস্যা হবে এটা আমি বুঝতে পারছি না, তুমি আবার প্রশ্নটা একটু বুঝিয়ে বলো যে কোথায় 0 দিলে সমস্যা হবে। একটা হচ্ছে যেমন আমরা এখানে বেজের উপর পাওয়ার কথা আছে 0, এটা আমরা তো এটা লিখতে হবে, এটা কি বাধ্যতামূলক। আর এই যে সংখ্যাগুলো আছে, আমরা যেমন এই যে অঙ্কগুলো আছে এইগুলা দেখো, আমরা যে কাজটা হচ্ছে যে আমরা প্রথমে 32 সাথে 1 গুণ করলে কত হয়? 32 হয়। 32 সাথে 1 গুণ করলে কত হয় বলতো? 32। পরে যে 16 সাথে 1 যোগ করলে গুণ করলে হয় 16। পরে ধর এইটির সাথে আমরা 0 যদি গুণ করি তাহলে গুণফল কত হয়? 0। পরে 0-র সাথে 4 গুণ করলে 0 হয়। পরে 2 এর সাথে 1 গুণ করলে 2, 1-এর সাথে 1 গুণ করলে কত হয়? 1 হয়। পরে এখন এনু যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমরা একসাথে কি করব? যোগ করব। 32 সাথে 16 যোগ করলে কত হয়? অর্থাৎ 32 সাথে 16 যোগ করে পরে আমরা এই যোগ ফলের সাথে আবার আমরা কি করবো? 2 যোগ করবো। 2 যোগ করার পরে আমরা এখানে কত আছে? 1। এই প্রত্যেকটা অঙ্ক আমরা একসাথে যোগ করবো। যোগ করার পরে যোগফল হয় কত? 50। এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো এখন আমরা যে তোমাদের মধ্যে না স্যার আমি বলতে চাইছিলাম যদি 0 + 0 এসে এগুলো না দিই তাহলে কি কোনো সমস্যা হবে? না, 0 + 0 0 + 0 এটা না লিখলেও সমস্যা নেই, ঠিক আছে। আবার এই যে 0 + 0 এটা না লিখলেও সমস্যা নেই। আর কোনো প্রশ্ন থাকলে তোমরা করতে পারো, নয়তো আমরা 3 নম্বর অঙ্কটির মধ্যে চলে যাব। আর এই অঙ্কটি ভালো করে বুঝতে পারছো কিনা এটাও তোমরা জানিতে পারো।
দেখো এখন আছে 100011, এই যে সংখ্যাটা দেওয়া আছে এটা বলছে কি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে। আমরা পূর্বে যে দুটি অঙ্ক যেই নিয়ম অনুসারে করেছি আমরা এই অঙ্কটাও ঠিক একই নিয়মের মাধ্যমে সমাধান করব। দেখো আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে এখান থেকে একটি অঙ্ক লিখব। এখানে অঙ্কটা কত আছে 1, এই যে 1 লেখার পর আমরা পূরণ দেওয়ার পর আমরা বেজটা লিখবো। বেজটা আমার কত আছে 2, এই যে আমরা 2 লিখবো। পরে যখন একটি অঙ্ক থেকে আরেকটি অঙ্কের মধ্যে আমরা যাবো তখন প্লাস চিহ্ন ব্যবহার করবো। পরে কত আছে 0, এই যে লিখবো 0, পরে পূরণ, পরে বেজ আমার কত আছে 2, পরে আবার প্লাস, পরে কত আছে 0, এই যে আমরা 0 লিখবো, আবার বেজ লিখবো, পরে আবার প্লাস, পরে আবার 0 লিখবো, লেখার পর আবার বেজ, পরে আবার প্লাস, পরে 1, এই যে আমরা এখানে 1 লিখে পূরণ দিয়ে আমরা বেজ লিখবো, পরে আবার প্লাস, পরে কত আছে 1 পূরণ বেজ। সেম আগে যেভাবে আমরা কাজগুলো করছি ঠিক এভাবে কাজগুলো আমরা করব। এখন আমরা লাস্টে থেকে বেজের উপর পাওয়ারগুলো আমরা দিয়ে আসি। প্রথম বেজের উপর পাওয়ার আমরা কত লিখবো 0, এই যে আমরা এখানে 0 লিখবো, পরে হচ্ছে 1 লিখবো, পরে লিখবো 2, পরে লিখবো 3, পরে লিখবো 4, পরে লিখবো কত 5। আরও যদি অঙ্ক থাকতো বেজ তাহলে আমরা 5-এর পরে 6 হতো, 7 হতো, এভাবে আমরা লিখতে থাকবো। পরে আসো আমরা এই যে 1 লিখবো, লেখার পরে 2 এর উপর 5 মানে কত বলতো? আমরা একটু আগে লিখছি যে 2 এর উপর 5 দিলে কত হয়, মানে 5টা 2, যে 1 2 3 4 5, এভাবে 5টা 2 আমরা একসাথে গুণ করবো। 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32। তাহলে আমরা এখানে কত লিখবো যে 32 লিখবো, পরে এখানে প্লাস 0, এই যে লিখবো 0 পূরণ 2 এর উপর 4 দিলে কত হবে বলতো 16, প্লাস এই যে 0 পূরণ 2 এর উপরে কিউব দিলে 8, প্লাস 0 ইন্টু 2 এর উপরে 2 দিলে কত হবে বলতো 4, পরে প্লাস 1 পূরণ 2 এর উপরে 1 মানে কত 2, প্লাস 1 পূরণ, আমরা জানি যে কোনো সংখ্যার উপর পর যদি শূন্য হয় তার মান হচ্ছে 1। এখন এতটুকু গুণ করো, 32-এর সাথে 1 গুণ করলে কত হয় 32, প্লাস 16-র সাথে 0 গুণ করলে 0, প্লাস 8-এর সাথে 0 গুণ করলে 0, 8-এর সাথে 4, 0-এর সাথে 4 গুণ করলে 0, 2 এর সাথে 1 গুণ করলে কত হয় বলতো 2, প্লাস 1-এর সাথে 1 গুণ করো 1। এখন 32-এর সাথে আমরা এই 2 কী করবো যোগ করো, 32 আর 2 যোগ করলে কত হয় 34, 34 আর 1 যোগ করলে 35। তাহলে আমার এটা উত্তর হচ্ছে 35। দেখো এই অঙ্কটার মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কিনা।
দেখো এই অঙ্কটা দেওয়া আছে বাইনারিতে, বলছে কি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে। আচ্ছা, প্রথমে আমরা যেই কাজটা করব, দেখো এখান থেকে একটি অঙ্ক লিখব, 1 লিখবো। এই যে আমরা লেখার পর আমরা পূরণ দিয়ে আমরা বেজ লিখবো, বেজ আমার কত আছে 2, পর আবার প্লাস। যখন একটি অঙ্ক থেকে আমরা প্রথম অঙ্ক থেকে দ্বিতীয় অঙ্কের মধ্যে যাব তখন আমরা প্লাস চিহ্ন ব্যবহার করবো। পরে কত আছে 0, এই যে আমরা 0 লিখবো, পরে পূরণ, বেজ আমার কত আছে 2, পরে আবার প্লাস, পরে কত আছে বলতো 1 পূরণ 2, পরে প্লাস, পরে কত আছে 0 পূরণ 2 প্লাস, পরে আবার 0 পূরণ 2 প্লাস, পরে আবার কত আছে 0 পূরণ 2। এভাবে লিখবো। লিখার পরে আমরা লাস্টে থেকে বেজের উপর পাওয়ারগুলো দিয়ে আসবো। প্রথম বেজের উপর পাওয়ার কত 0, পরে লিখবো 1, পরে 2, পরে 3, পরে লিখবো 4, পরে লিখবো কত 5। এখন আমরা দেখো এই যে 1 1 পূরণ 2 এর উপরে 5 দিলে কত হয়, 2 এর উপরে 5 দিলে হয় 32, এই যে আমরা এখানে 32 লিখবো, পরে প্লাস এই যে 0 লিখবো, 0 পূরণ 2 এর উপরে 4 দিলে কত হয় 16, এই যে আমরা লিখবো 16 প্লাস 1 পূরণ 2 এর উপরে কিউব দিলে কত হয় বলতো, 2 এর উপরে কিউব দিলে 8 প্লাস, পরে এই যে 0 পূরণ 2 এর উপরে 2 দিলে 4 প্লাস 0 পূরণ 2 এর উপরে 1 দিলে 2, 0 পূরণ যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি 0 হয় তার মান হচ্ছে 1। এখন এতটুকু গুণ করো, 32-এর সাথে 1 গুণ করলে 32 একে 32, 0-এর সাথে 16 গুণ করলে 0, পরে 8-এর সাথে 1 গুণ করলে 8, 0-এর সাথে 4 গুণ করলে 0, পরে আবার প্লাস, এই যে আমরা প্লাস লিখবো, পরে আবার 0-এর সাথে আমরা দেখো আমরা যে কাজ হচ্ছে 32-এর সাথে 1 গুণ করলে 32 প্লাস প্লাস 0 0, 0-এর সাথে 16 গুণ করলে 0, 8-এর সাথে 1 গুণ করলে 8, পরে 0-এর সাথে 4 গুণ করলে 0, 0-এর সাথে 2 গুণ করলে 0, পরে আবার 0-এর সাথে 1 গুণ করলে 0। এখন আমরা এইগুলো যোগ করতে 32 আর 8 যোগ করলে কত হয় 40। যত অঙ্ক আছে যে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে হবে, প্রত্যেকটা অঙ্ক এই যে নিয়মটা আমি শিখাইলাম এই নিয়ম মাধ্যমে তোমরা সমাধান করতে পারবা।